ইতিমধ্যে কিন্তু 2016 সালের এসএসসি যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেটা নিয়ে কিন্তু আঙুল উঠেছিল, সেটা সুপ্রিম কোর্টেও গিয়েছে হাইকোর্টের পর, এবং পরবর্তীতে কিন্তু হাইকোর্ট যেমনটা ঠিক রায় দিয়েছিল ঠিক একই রায় দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট, অর্থাৎ পুরো প্যানেলকে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টও। এবং এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু জালিয়াতি হয়েছে বা অস্বচ্ছতা বা দুর্নীতি রয়েছে, কার্যত এটা প্রমাণিত হয়েছে এবং কার্যত সেই কারণেই কিন্তু এই প্যানেলটা বাতিল হয়ে গেছে। এবং সাম্প্রতিককালে ঠিক এরকমই একটা মামলার সামনে এলো, যেখানেও কিন্তু স্কুল সার্ভিস কমিশনের দিকে আঙুল তোলা হলো এবং অভিযোগ এই যে 2010 সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেই যে নিয়োগ প্রক্রিয়াটা সেটা কিন্তু এই প্যানেল কিন্তু 2012 সালে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানসিক অবসাদের কারণে কিন্তু এই যে মামলাকারী রয়েছে তার আইনজীবী বলছে এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সেই সময় কিন্তু এই যে পরীক্ষার্থী সে আরটিআই ফাইল করে এবং সেখানে তার 10টি প্রশ্নের উত্তর নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে বা অসঙ্গতি খুঁজে পেয়েছিলেন। অর্থাৎ বিষয়টি এরকম, তার প্রাপ্য নাম্বার যেটুকু পাওয়া উচিত ছিল সেক্ষেত্রে কিন্তু সে তার প্রত্যাশা মাফিক যেমনটা হওয়া উচিত ছিল সেটা কিন্তু পায়নি। কার্যত এক্ষেত্রে কিন্তু একটা অস্বচ্ছতা রয়ে যাচ্ছে। এই অভিযোগ এনেই কিন্তু এই মামলাকারী কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং এই যে মামলাকারীর সমস্ত বক্তব্য কিন্তু শুনেছেন বিচারপতি মান্থা। এক্ষেত্রে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ এনে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে এসএসসির এই অস্বচ্ছতার অভিযোগ এনে। কিন্তু যখন এই মামলাকারী মামলা করছে, এসএসসির বিরুদ্ধে অস্বচ্ছতার অভিযোগ আনছে, সেখানে কিন্তু রাজ্যের যিনি আইনজীবী রয়েছেন এক্ষেত্রে তিনি বলছেন যে 2010 সালের যে শিক্ষক নিয়োগ সেই যে প্যানেল সেটা 2012 সালে কমপ্লিট হয়ে গেছে, অতএব প্যানেলের মেয়াদ থাকাকালীনই কিন্তু এই মামলাটা ফাইল করা উচিত ছিল, রাজ্যের আইনজীবী এরকম বলছে। এবং তিনি বলছেন যে যদি এই মামলায় প্যানেল তো উত্তীর্ণ হয়ে গিয়েছে, এখন যদি এই মামলা করা হয় তাহলে কার্যত যারা উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীরা কিন্তু সমস্যায় পড়বেন, কার্যত এরকমটাই বলছে রাজ্যের আইনজীবী। অন্যদিকে কিন্তু মামলাকারীর আইনজীবী বলছে যে প্রথমেই তিনি উল্লেখ করছেন এই যে এত দেরিতে মামলা করা, অর্থাৎ 2010 সালের প্যানেল 12 সালে কমপ্লিট হয়ে যাচ্ছে সেই প্যানেল এবং একটা দীর্ঘদিন যাবৎ এখন মামলা করা হচ্ছে, এর পিছনে মুখ্য কারণ হলো অবসাদের কারণে, মানসিক চাপের কারণে এতদিন তিনি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হতে পারেননি এবং এই যে বিলম্ব হওয়া, এতটা সময় পেরিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হওয়া এতদিন পর, তো স্বাভাবিকভাবেই তিনি একটা ধারার কথা উল্লেখ করেন যে লিমিটেশন অ্যাক্ট 1963-র আওতায় এটা মার্জনীয়, এক্ষেত্রে বিলম্ব হওয়া এই ধারা অনুযায়ী এটা মার্জনীয়। তিনি সাথে এই বিষয়টা উল্লেখ করেন যে মোট 71 জন প্রার্থীকে পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে এবং তাদের মূল্যায়নেও যে গরমিল থাকতে পারে এরকম একটা আশঙ্কা করা হয়েছে। এক্ষেত্রে রাজ্যের আইনজীবী কিন্তু যুক্তি উত্থাপন করছে, যখন এই মামলাকারী এসএসসির বিরুদ্ধে 2010 সালের প্যানেলের নিয়োগ নিয়ে অস্বচ্ছতার অভিযোগ এনে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হচ্ছে বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে, এক্ষেত্রে কিন্তু রাজ্যের আইনজীবী বলছে প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পর সেই প্যানেলকে চ্যালেঞ্জ করা যায় না এবং তিনি বলছেন মামলাকারী এতদিন কি করছিলেন, তিনি এতটা সময় পেরিয়ে যাওয়ার পর তিনি প্যানেলের মেয়াদ থাকাকালীন কিন্তু তার উচিত ছিল কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হওয়া, সেই সময়টা তিনি পেরিয়ে গিয়েছেন। অতএব এক্ষেত্রে আদালতে দ্বারস্থ হওয়া এটাকে তিনি বলছেন এর মধ্যে কোনো মান্যতা থাকতে পারে না। কার্যত কিন্তু এক্ষেত্রে কিন্তু মামলাকারীর আইনজীবী একটা জিনিস উল্লেখ করে দিয়েছেন, লিমিটেশন অ্যাক্ট 1963-র আওতায় এই যে বিলম্ব হওয়া এটা মার্জনীয়। তো স্বাভাবিকভাবেই 2010 সালের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া ছিল, যে প্যানেল ছিল, সেই প্যানেলের যে অস্বচ্ছতা ছিল এই অভিযোগ নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে সে দ্বারস্থ হয়েছে এবং এক্ষেত্রে যেমন তার আইনজীবী যুক্তি উত্থাপন করলেন এবং পাল্টা এই যে রাজ্যের আইনজীবী যিনি রয়েছেন তিনি এটা আবার বিরোধিতা করছেন। তো স্বাভাবিকভাবেই কিন্তু এই সমস্ত মামলাকারী এবং সরকারের আইনজীবীর উভয় পক্ষের বক্তব্য কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা শুনলেন এবং তিনি সাথে আশ্বাস দেন যে মামলাকারী নাগরিক হিসাবে ন্যায় বিচার তার পাওয়ার অধিকার রয়েছে এবং সেটা আইনি পথেই পাওয়া উচিত। এক্ষেত্রে তিনি কিন্তু চূড়ান্ত কোনো রায় ঘোষণা করেননি এবং এই মামলায় আগামীতে কি রায় বের হবে বা বিচারপতি কি রায় দিতে চলেছেন সেটা কিন্তু আগামীতেই জানা যাবে, যেহেতু এখন এই মামলায় কোনো চূড়ান্ত রায় ঘোষণা করেননি বিচারপতি। তবে প্রশ্ন এটাই যে যদি এই প্যানেলেও কোনো অস্বচ্ছতা বা ভুল জালিয়াতি প্রমাণিত হয় আদালতে, সেক্ষেত্রে বিচারপতি কি রায় দেবে? যেমনটা আমরা দেখেছি 2016 সালের যে প্যানেল কিন্তু বাতিল হয়ে গিয়েছিল, সেখানে যে দুর্নীতির অভিযোগটার সামনে আসে এবং পরবর্তীতে সেটা প্রমাণিত হয়, তারপরে কিন্তু প্যানেল পুরো বাতিল হয়ে যায়। সেখানে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল তারা কিন্তু চাকরি হারিয়েছে, চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এবং কার্যত এই যে 2010 সালের প্যানেল একজন পরীক্ষার্থী অভিযোগ আনলেন অস্বচ্ছতার, এক্ষেত্রে বিচারপতি পরবর্তী শুনানিতে কি রায় দেয় সেটার দিকে তো নজর রয়েছে।